হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেগুন দিয়ে গুঁড়ো চিংড়ির ঝোল তরকারি। আসলে এটি কোনো রান্নার ভিডিও নয় বা রান্নার ব্লগ নয়, এটি আমি যেভাবেই রান্না করে খেয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি খুব সামান্য পরিমাণে তেলে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আসলে খুবই সামান্য তেলে আমি রান্না করে থাকি, কারণ একটা সময় প্রচুর তেল এবং মশলা জাতীয় খাবার রান্না করতাম, কিন্তু এখন অনেকটা স্বাস্থ্য সচেতন হওয়ার কারণে তেলের পরিমাণটা খুবই সামান্য দিয়ে থাকি, একদম যতটা কমে পারা যায়। তো খুব সামান্য পরিমাণ তেলে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটি ভালো করে নেড়ে নিয়ে তারপরে এখানে একসঙ্গে পেস্ট করে রাখা আদা এবং রসুনের পেস্টটি দিয়ে দিলাম। তারপর আদা রসুনের কাঁচা গন্ধটি যাওয়ার আগ পর্যন্ত আমি এগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব এবং গুঁড়ো মশলাগুলো অ্যাড করার আগে আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে নেব, কারণ যেহেতু তেলের পরিমাণ খুবই সামান্য, তাহলে যাতে আমার মশলাগুলো পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে পানির সঙ্গে সবগুলো মশলাকে আর একটু হালকা করে কষিয়ে নিলাম। তারপর আমি সেখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো, লবণ এগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, তারপরে মরিচের গুঁড়া দিব, তারপরে হলুদের গুঁড়া, সরি লবণ। লবণটা দিয়ে আমি আসলে সবগুলো মশলাকে একসঙ্গে পানির মধ্যে একটু হালকা করে কষিয়ে নেব। তারপরে আমি এখানে গুঁড়ো চিংড়িগুলো অ্যাড করব। তো মশলাগুলো কষতে থাকুক। তারপরে এখানে যেহেতু এখানে তেলের পরিমাণ একদমই কম, তাই আমি আবারও একটু পানি দিয়ে নিলাম। আসলে বারবারই কথাটি উল্লেখ করছি, কারণ আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে আমি একটু পরপর কেন পানি অ্যাড করছি, কারণ আমার রান্নায় একদমই তেলের পরিমাণ কম থাকে সবসময়। তো এই তো আমি এবার দিয়ে দিলাম গুঁড়ো চিংড়িগুলো, খুবই অল্প পরিমাণে দিলাম, কারণ যেহেতু বেগুনের পরিমাণও অল্প, দুজন মানুষের জন্য রান্না করা। চিংড়ি মাছগুলো দিয়ে আমি সম্পূর্ণ মশলার সঙ্গে খুব বেশি নয়, একদমই খুব অল্প সময় একটু কষিয়ে নেব, কারণ এই চিংড়িগুলো একদমই গুঁড়ো চিংড়ি, এগুলো খুব সহজেই নরম হয়ে যাবে। তারপর আমি এখানে বেগুনের টুকরোগুলো দিয়ে নিলাম। বেগুনগুলো খুবই সুন্দর ছিল, একদমই শীতের সবজি যেমন থাকে, খুবই ফ্রেশ। বেগুনগুলো দিয়ে আমি চিংড়ি এবং বেগুনের সাথে একসঙ্গে সবগুলো নেড়ে নিলাম।
আসলে এখানে আমি আপনাদেরকে কোনো রান্না শেখাচ্ছি না বা এটা কোনো রান্নার ব্লগও না। আমি যেভাবে রান্না করি এবং আমি যেভাবে খেয়ে থাকি ঠিক সেভাবেই আমার প্রতিদিনের রান্নাগুলো আমি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে যেহেতু হঠাৎ করে বেগুন এবং চিংড়ির তরকারিটা খেতে ইচ্ছা করলো, আজকে রান্না করলাম, তাই আজকে রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এভাবেই কম তেলে আসলে রান্না করছি বেশ কয়েকদিন ধরেই। তো এরপর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খোলার পরে দেখলাম যে অনেকটাই এটা নরম হয়ে গিয়েছে। এবার আমি যেহেতু একটু ঝোল তরকারি খাবো, তাই সামান্য পরিমাণ ঝোল অ্যাড করব। তারপর আবারও ঢাকনা দিয়ে নিলাম। ঝোলগুলো বলক এসে একটু শুকিয়ে আসলে আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো এই তো দেখলেন আমার বেগুন দিয়ে গুঁড়ো চিংড়ির ঝোল তরকারি। আশা করছি ভালো লেগেছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। ধন্যবাদ।